জীবনে প্রথমবার আমি ওল ভর্তা খাচ্ছি, এটা শুনে অনেকেই অবাক হবে। আমার মা বলতেছিল ওল ভর্তা খেতে নাকি দারুণ লাগে, কিন্তু আমি কোনোদিনও দেখি নাই আমার বাসায় বানাতে। জানি না কখন কবে বানিয়ে খেয়েছে। আর এটার প্রশংসায় তো উনি পঞ্চমুখ হয়ে যাচ্ছে। আর আমার মাথায় যদি কোনো কিছু একবার যায়, সেটা যদি আমি যতক্ষণে তৈরি করে না খাই আমার মনে শান্তি লাগে না আর ভালো লাগে না। এজন্য আমি ওল ভর্তা বানাতে চলে আসলাম। একটা ওলের অল্প একটু আমি নিয়েছি, নিয়ে ধুয়ে মুছে কেটে আমি সিদ্ধ বসাই দিছি। প্রথমে এক টুকরাই দিচ্ছিলাম, পরে ওটাকে আমি তিন টুকরা করে দিছি। আমার ধারণা যে কোনো জিনিস ছোট ছোট করে কেটে সিদ্ধ করলেই তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো এই ধারণা নিয়ে কে কে বড় হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলতে বলতে আমার ওলটা সিদ্ধ হয়ে গেছে, মাত্র 5 থেকে 6 মিনিট লাগছে। তো আমি চেক করে দেখলাম ওলটা একদমই পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। জীবনের ফার্স্ট টাইম ওল ভর্তা খাচ্ছি, আর এটা খাওয়ার পরে আমার কী রিয়াকশন হয়েছে আমি অবশ্যই ভিডিও শেষে জানিয়ে দেবো। এখানে আমি সরিষার তেল নিয়েছি আর অনেকগুলা শুকনো মরিচ নিয়েছি। একটু ঝাল ঝাল আমরা বেশি পছন্দ করি, এজন্য আমি একটু বেশি করে শুকনো মরিচ নিয়েছি। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে আমি উঠিয়ে নেব। একই কড়াইতে আমি পেঁয়াজ ভেজে নেব। আর পেঁয়াজ ভেজে ভর্তা বানালে ভর্তা খেতে দারুণ লাগে। আমরা বিশেষ করে আলু ভর্তাও পেঁয়াজ ভেজে বানাই, আলু ভর্তা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর বাঙালি মানুষই আমি এখনও ওল ভর্তা খাই না, এটা কি ভাবা যায়? আমি কোন দেশে থাকি ভাই? আমি বাংলাদেশে থাকি, তারপর আমি ওল ভর্তা খাই নাই। আমার জীবনের ফার্স্ট টাইম ওল ভর্তা খাওয়া, এটা কি ভাবা যায়? আমি কি বাংলাদেশে থাকি যে ওল ভর্তা খায় না এখনও, সে কোথায় বাংলাদেশে থাকে? তো পেঁয়াজগুলো কিন্তু একদমই লাল লাল করে ভেজে নিতে হবে, কালারটা সুন্দর আসতে হবে। আমার আবার কালার সুন্দর না আসলে ভাল লাগে না। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি শুকনা মরিচগুলো একটু লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিব। কারোর সাথে রাগ হলে তার এই আপনার এই মরিচ চটকানো হাতটা তার গালে একটু লাগিয়ে দেবেন, তাহলে সে বুঝবে কত ধানে কত চাল। যদি কারোর সাথে রাগ থেকেই থাকে অবশ্যই কিন্তু এই কাজটা করবেন, আমিও মাঝে মাঝে করি। এরপর হচ্ছে আমি সেই পেঁয়াজগুলো ভাজাগুলো আমি দিয়ে নিয়েছি। দেখছেন কত সুন্দর লাল লাল করে কিন্তু আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। বললামই তো যে পেঁয়াজ যদি লাল লাল করে ভাজা না হয় আমার কিন্তু খেতে ভালো লাগে না। এরপরে হচ্ছে পেঁয়াজের একটু তেল ছিল বেশি, তো তেলটাও আমি দিয়ে নেব, অপচয় করা ভালো না, সরিষার তেল তো, তো ভর্তাতে তো সরিষার তেল ভালো লাগে, এজন্য আমি তেলটাও দিয়ে নিলাম। দিয়ে একটু ভালো করে মাখাঝাঁকা করে এবার ওলের হচ্ছে পালা। বললামই তো সে ওলের ভর্তা জীবনের ফার্স্ট টাইম খেতে যে কত মজা লাগে। তো ওলটা একদমই পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। অনেক ওল আবার সিদ্ধ হতে চায় না, উনি হচ্ছে ভালো ঘাড়তেরা ওল না, ঘাড়তেরা ওল হলে এত তাড়াতাড়ি সিদ্ধ হতো না, একদমই আলুর মতো সিদ্ধ হয়ে গেছে। আমি তো পুরাই অবাক, আলুও মনে হয় এত ভালো সিদ্ধ হয় না, ওলটা যত ভালো সিদ্ধ হয়েছে। আর এই ওল মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আমার বাসায় সবার ওল কিন্তু খুবই পছন্দ। আমি কিন্তু বলতে বলতে ভর্তা প্রায় বানায় ফেলতেছি। এই ভর্তা বললামই তো কতবার আর বলবো, জীবনে ফার্স্ট টাইম এই ভর্তা খাচ্ছি। এই ভর্তা খেয়ে যে আমার কি হবে আমি জানি না। আসলে বলতে কি ভর্তাটা দারুণ ছিল। আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, ট্রাই করে আমার মতো খেতে পারেন, না হলে কিন্তু আপনারা বাঙালি হবেন না। আমি বাংলাদেশে থেকে এখন ওলের ভর্তা খাইনি, আমি কিসের বাঙালি? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।